ফেসবুক লাইভে সরাসরি যুক্ত হয়েছে আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম সুমন, জেলা প্রতিনিধি বাগেরহাট। প্রিয় দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি রামপাল উপজেলার রাজনগর ইউনিয়নের চকগুনা গ্রামে। আমার ঠিক পিছনেই দেখতে পাচ্ছেন যে প্রায় একশো মিটার রাস্তা, যে রাস্তা প্রচুর অবস্থা খারাপ। এখানে স্থানীয় যারা বাসিন্দা রয়েছেন বা স্থানীয় রাজনগর এই স্থানীয় যে স্কুল রয়েছেন, এই স্কুল পড়ুয়া শিক্ষার্থীরা বর্ষার মৌসুমে একটা ভোগান্তির পোহাতে হয় এবং এই রাস্তায় বেহাল দশার কারণে তাদের এই যাতায়াত ব্যবস্থা খুব দুর্বিষহ হয়ে পড়ে বর্ষার মৌসুমে। এই রাস্তায় প্রায় চার থেকে সাড়ে চার ফিটের মতন পানি উঠে যায় বলে আমাদেরকে স্থানীয় যারা রয়েছেন সাধারণ জনগণ তারা আমাদেরকে জানিয়েছেন। প্রিয় দর্শক, আমরা এখানকার স্থানীয় যারা সাধারণ সর্বস্তরের জনগণ রয়েছে তাদের সঙ্গে কথা বলে জানতে চাই যে এই রাস্তা কতদিন যাবৎ ধরে এরকম বেহাল দশা পরিণত আছে এবং তাদের কি চাওয়া পাওয়া আছে এই রাস্তা সম্পর্কে। ভাই, আপনি যদি একটু জানাতেন এই রাস্তা সম্পর্কে আপনাদের কি চাওয়া পাওয়া আছে?
ভাই, এই রাস্তা সম্পর্কে আমাদের বেশি কিছু চাওয়া নাই, যাতে গত তিন বছর চার বছর ধরে আমাদের এই রাস্তাটা এরকমভাবে পড়ে আছে। আমাদের এই পিছনে দেখতে পাচ্ছেন একটা প্রাইমারি স্কুল, চকগুনা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে ছোটো ছোটো বাচ্চারা স্কুলে যাতায়াত করতে পারে না। যোগার সময়, যোগার গণে যেরকম অমাবস্যা বা পূর্ণিমার গণে, তখন এখানে রাস্তাটা পুরোটাই পানিতে ভরে যায়, যার কারণে ছোটো ছোটো ছেলে মেয়েদের স্কুলে যাতায়াত করতে খুব সমস্যা। এবং আমাদের এই যে স্থানীয় যে গাড়িগুলো চলে, এই গাড়িগুলো চলতে গেলেও অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়ে যায় বা এখানে খুবই একটা সমস্যা। আমরা চাই যে সরকার যেন আমাদের এই রাস্তাটার জন্য একটু খেয়াল করে, যা এইটা সংস্কার করে দেয়, যার যার কারণে আমাদের একটা দাবি, এটা আমাদের মানে সবাই গ্রামবাসীর পক্ষ থেকে আমি এটা দাবি করছি যে খুব শীঘ্রই যেন আমাদের এই রাস্তাটা মেরামতের কাজ শুরু হয়।
আচ্ছা, ধন্যবাদ। আরেকজন মুরব্বী রয়েছেন এই এলাকার, মুরব্বীর সঙ্গে একটু কথা বলে জানতে চাই যে আপনাদের এই রাস্তা এই বেহাল দশায় আপনারা কতটুকু ভোগান্তিতে পড়েন এবং বর্ষার মৌসুমে আপনারা এই রাস্তা দিয়ে যাতায়াত করতে কত অসুবিধা হয়? মুরব্বী যদি একটু সামনে আসতেন।
হ্যাঁ, যাতায়াত করতে আমাদের একটু সমস্যা হয় যে পানি ভরে গেলে তো যাতায়াতেরও অসুবিধে হয়ে হয়, গাড়ি ঘোড়াও আসতে পারে না, এই ছোটো ছোটো বাচ্চারাও এতে আসতে গেলে সমস্যা। তার জন্য এই রাস্তাটা আমাদের যাতে সংস্কার হয় সেইটাই আমরা চাচ্ছি।
ধন্যবাদ। এখানে যারা স্কুল পড়ুয়া যারা শিক্ষার্থী রয়েছেন, ছোট ছোট কচিকাঁচা বাচ্চারা, আমরা তাদের কাছে একটু জানতে চাই তাদের স্কুলে আসতে বর্ষার মৌসুমে কেমন অসুবিধা হয়। বাবা, তুমি একটু বলো তো, স্কুলে আসতে তোমার কেমন অসুবিধা হয়?
বলো বলো।
হ্যাঁ, তুমি বলো তো, স্কুলে আসতে কি অসুবিধা হয় তোমাদের? বর্ষার মৌসুমে পানি থাকে? হ্যাঁ, প্রিয় দর্শক শুনছিলেন এখানকার যারা ছোট ছোট স্কুল পড়ুয়া যারা বাচ্চারা, এখানকার যারা গার্জিয়ান আছে, শিক্ষার্থীর গার্জিয়ান, তাদের সঙ্গে জানতে চাই যে এই রাস্তাতে তাদের কতটা ভোগান্তিতে ফেলেছে, আর যদি একটু জানাতেন দিদি।
আমাদের আমাদের
আমাদের এই রাস্তাটা তো দীর্ঘদিন এভাবে রয়েছে, বিগত তিন বছরের মতন। এই রাস্তা দিয়ে যাতায়াতের জন্য বাচ্চাদের অনেক অসুবিধা, বিশেষ করে বর্ষার মৌসুমে আর এই বন আসার টাইমে।
যাতায়াত করতে ভীষণ সমস্যা। আমরা সরকারের কাছে দাবি করছি যে আমাদের রাস্তাগুলো তাড়াতাড়ি ঠিক করে দেওয়া।
এই টাইমে যেখানে পানি ভরে যায়, সাধারণতভাবে ছেলেমেয়েরা যাতায়াত করতে পারে না, গাড়ি ঘোড়া চলাচল করতে পারে না, অনেক সময় অসুবিধা হয়ে যায়। এজন্য আর কি মোটামুটি সব দিক দিয়ে আর কি অনেক সমস্যা এই এইটুকু এই রাস্তাটার জন্য। এখন বাচ্চাদের সুবিধার জন্য সাধারণ
আপনারা কি এই রাস্তা অতি দ্রুত সংস্কার চান?
হ্যাঁ, আমরা দ্রুতই সংস্কার চাই, তাহলে আমাদের বাচ্চাদের নি- জন্য, বিশেষ করে বাচ্চাদের জন্য খুবই সুবিধা হয়।
সরকারের কাছে আপনাদের আবেদন যে রাস্তাটা যাতে অতি দ্রুত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে স্থানীয় যারা সাধারণ জনগণ রয়েছেন তাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি জানিয়েছেন যে অতিরিক্ত এই যে রাস্তাটা, এই রাস্তাটা যাতে অতি দ্রুত সংস্কার করা হয়। এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। বাগেরহাট জেলার রামপাল উপজেলা থেকে রাকিবুল ইসলাম সুমন, জাতীয় দৈনিক সংগ্রাম প্রতিদিন, ডিজিটাল ফেসবুক লাইভ থেকে সরাসরি।